আজকে আমি রাজারহাটে এসেছি তাপস চ্যাটার্জির এক অনুষ্ঠানে, যেখানে বস্ত্র বিতরণ করা হয়, শীত বস্ত্র করা হয়, এখানে গরিবদের দান করা হয় এবং সাইকেল দেওয়া হচ্ছে, ল্যাপটপ দেওয়া হচ্ছে। একটা মাদ্রাসার ছেলে ভালো রেজাল্ট করেছে, তার চার আঙুলে চারটে সোনার সোনার আংটি দেওয়া হয়েছে। মানে বিভিন্ন রকমের অনুষ্ঠান এখানে হয়, প্রতি বছরই আমি আসি। তবে Tapas Chatterjee এমন একটা মানুষ, আমি সারা পশ্চিম বাংলায় যত এমএলএ আছে, যদি মানুষের জন্য কেউ ভাবে এক নম্বর এমএলএ হিসাবে, সেটা তাপস চ্যাটার্জিকে আমি মনে করি। এবং রাজারহাট এলাকার মানুষ তারা Tapas Chatterjee ছাড়া কিছু বোঝে না। কেন এই পশ্চিম বাংলায় আমি সবাইকে বলবো না, অনেক এমএলএ অনেক এমপি আছে তুলাবাজ এবং মিথ্যা কেস দিয়ে মানুষকে জড়িয়ে দেয়। এই ধরনের অনেক এমএলএ এমপি সভাধিপতি সভাপতি আছে। তবে ওই ব্যক্তিগুলোকে তাপসদাকে ফলো করতে হবে। তাপসদা কেমন কাজ করে, কীরকম কাজ করে, সেই দিকে ফলো করতে হবে। তাহলে কেন তাপসদার মধ্যে হিন্দু নেই, মুসলমান নয়, তাপসদার মধ্যে আমি মানুষ দেখতে পাচ্ছি। উনি সব মানুষ হিসেবে উনি কাজ করে। অথবা আমার দোয়া থাকবে এইরকম তাপসদার মতন মানুষ সারা পশ্চিম বাংলার যেন প্রত্যেকটা এমএলএ যেন হয়, এই দোয়া থাকবে। পাঁচ লাখ পাঁচ লাখ তো আপনি দেখলেন আজকের অনুষ্ঠানে Tapas Chatterjee কিছু কম বেশি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা দান করছে। আপনি গিয়ে দেখুন না, বুঝতে পারবেন ওনার দানের শেষ নাই। আমি একটা কথা বলবো, এই তাপস চ্যাটার্জির মতন যেন এমএলএ প্রত্যেকটা বিধান আমার দাবি। কেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ব্যানার্জি উনি বাংলার, উনি এই বাংলায় যেভাবে পরিশ্রম করে কষ্ট করে মানুষের পাশে থেকে মানুষের হৃদয়ের মানুষ হয়েছে, সেই ধরনের প্রত্যেকটা এমএলএকে প্রত্যেকটা এমএলএকে মানুষের হৃদয়ের মানুষ হতে হবে। ওই গুন্ডা, ডাকাত, ফেরেববাজ, চিটিংবাজ এইসব না হয়।